Assalamu alaikum বন্ধুরা, আমরা একটি ইউপিএস থেকে, নষ্ট ইউপিএস থেকে এই ট্রান্সফরমারটা নিয়েছি। তো ওই দেখবো যে এই ট্রান্সফরমারটা থেকে কত ভোল্ট পর্যন্ত বাই করা যায়। তো আমরা ইউপিএস এর যে বাঙ্গারি দোকান থেকে এটা কিনে আনছিলাম, কিনে আনার পরে দেখছি যে এটা কত ভোল্ট পর্যন্ত এই ট্রান্সফরমারটা থেকে বের করা যায়। তো আমরা এই ট্রান্সফরমারটা থেকে আগে এগুলো ছুটায় নিব। এটা হলো ট্রান্সফরমার, আপনার হলো ব্যাটারি লাইন ছিল, আর এগুলো হচ্ছে ট্রান্সফরমারের যে এসি লাইনগুলোর ট্রান্সফার, এই লাইনগুলো আর কি, চার্জের যে এসি লাইনগুলো এইটার, আর এই সাইডটা হবে কারেন্টের লাইন, আর এগুলো হলো ব্যাটারি চার্জের লাইন এই সাইড ছিল। এই যে আমরা এটা ছুটায় নিলাম। তো এখন আমরা হলো এসি লাইনটা এই সাইড থেকে বাই করব সিরিজ লাইন দিয়ে, যে এসি লাইন, এটা কোন দুইটা এসি লাইন আছে, মানে কারেন্টের যে লাইন দুইটা দিব আমরা কোন দুইটা, এটা আমরা এখান থেকে আগে বের করে নিব। তো আমরা এই মাথাগুলোকে আমরা এই যে সিরিজ লাইন ব্যবহার করব, সিরিজ লাইন ছাড়া এটা আমরা এসি লাইনটা বের করা যাবে না, তাহলে পরে আমরা এখানে সমস্যা হবে। তো আমরা এই যে সিরিজ লাইনে লাগাইলাম, এই দেখতে পাচ্ছেন আমাদের সিরিজ লাইন। তো আমরা প্রথমত এটা থেকে দিয়ে দেখব, না এটা আমাদের সিরিজ লাইনটা জ্বলে, সিরিজ লাইনটা জ্বললে এটা আমাদের লাইন হবে না। তো কালোটা সবসময় আমাদের নেগেটিভ লাইন ধরে নিতে হবে। এটা জ্বলে, এটা জ্বলে, এটাও জ্বলে, শুধু এই দুইটা জ্বলে না, এই দুইটা হলো আমাদের জ্বলে না। তো আমাদের এই দুইটা হলো আমাদের ডাইরেক্ট এসি লাইন দিতে হবে, আর এই দুইটা হলো বাদ।
আমাদের সিরিজ লাইনে যে তারটা আছে এটার সাথে আমরা এসি লাইনটা সরাসরি কানেকশন দিয়ে নিব। এটার সাথে এটার তো এখন আমরা এই দুইটা ভিতরে দেখব কত ভোল্ট আছে। ডাইরেক্ট আমরা এই যেহেতু এসি লাইনটা আপনার কানেকশন পেয়ে গেছি, আমরা এই দুইটা ভিতরে দেখব যে কত ভোল্ট পর্যন্ত আমাদের আছে। তো আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে সর্বপ্রথম এই লাইন দুইটা চেক করবো যে এই দুইটা ভিতরে কত ভোল্ট পর্যন্ত আমাদের দেখাইতেছে। তো আমরা এখন সরাসরি সিরিজ লাইনে দিব। তো এটা সিরিজ লাইনে দিয়ে কাজ করাটাই সবথেকে ভালো। তো আমরা সিরিজ লাইনে দিলাম, দেওয়ার পরে আমাদের যে মিটারটা আছে, মিটারটা আমরা হইলো এসিতে রাখবো। এসিতে আমরা 50 ভোল্টে রাখলাম। রাখার পরে এই যে আমাদের মিটার থেকে এটা মাইনাসে দিলাম, এটা প্লাসে, এই দেখতে পারতেছেন আমাদের এখানে দেখাইতেছে 7 ভোল্ট পর্যন্ত দেখাইতেছে, শুধু 7 ভোল্ট পর্যন্ত আমাদের এটা দেখাইতেছে। এই যে মিটার আমাদের 7 ভোল্ট পর্যন্ত দেখাইতেছে। তো আমাদের 7 ভোল্টে কোনো এরকম কোনো কাজে আসবে না। দেখবো আমরা এটা খুলে দেখবো যে এটা ভিতর থেকে আর কত ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। তো আমরা লাইনটা খুলে নিলাম। খুলে নিয়ে আমরা যে এখানে যে মেন ইটা আছে এটা আমরা কেটে নিব। এটা আমি আগের থেকে একটু কাইটা রাখছিলাম যাতে সুবিধা হয়। এই যে এখানে যে লাইনগুলো আছে আরো দেখতে পাচ্ছেন, এখানে আপনার হলো 4টা লাইন আছে আরো। তো আমরা এক এক করে এগুলা ছোটায় নিব। এটা আমি আগের থেকে ছোটায় রাখছিলাম আপনাদেরকে মানে কাজটা দেখানোর জন্য। তো আমরা এটাকে এখান থেকে এই লাইনটা এখান থেকে ছোটায় নেবো, যেহেতু এখানে আপনার দুইটা লাইন আছে, এই দুইটা লাইনের থেকে দেখবো যে কত ভোল্ট পর্যন্ত আছে। তো আমরা এটাকেও কেটে নিলাম।
এটা নিয়ে আমরা এখান থেকে দেখি যে মাপ দিয়া কত ভোল্ট পর্যন্ত দেখায় আমাদের। তো আমরা আবার এসি কোডের লাইনটা আবার লাগাই নিব সিরিজ লাইনে। 50 ভোল্ট দেওয়া আছে, তো আমরা এই মাইনাসের ভিতরে রাইখা, এটা হলো আপনার 7 ভোল্ট। তো এটাও আমাদের এই 7 ভোল্টই দেখাইতেছে, এটাও 7 ভোল্ট দেখাইতেছে, এটাও 7 ভোল্ট। তো আমরা এই জোড়াটা খুলে নিব, যে এই দুইটা লাইন খুলে নিব। তো আমরা এটাকেও খুলে নিলাম। তো আমরা এই চারটা তার আমাদের এই যে দেখতে পাচ্ছেন চারটা লাইন বাইরে হয়ে গেছে। তো আমরা এক একটা লাইনের ভিতরে মাপ দিয়ে দেখবো যে কোনটা থেকে কত ভোল্ট পর্যন্ত আমাদের আছে। তো বন্ধুরা আমাদের এখানে চারটা লাইন আলাদা করলাম, চারটা লাইন আলাদা করে এখন ভোল্টেজটা মাপ দিব যে কত ভোল্টেজ পর্যন্ত এখানে দেখায়। তো আমরা মিটারে, তো আমরা এখন আবার ভোল্টেজটা মাপ দিয়ে দেখবো যে আমাদের কোনটা কত ভোল্ট দেখাইতেছে। আমাদের 7 ভোল্ট দেখাইতেছে, ওই 7 ভোল্টই 7 ভোল্ট এটার থেকে দিয়ে ওই 7 ভোল্টই দেখাইতেছে, 7 ভোল্ট, এটাতেও 7 ভোল্ট। তো আমরা এখানে যে চারটা কানেকশন বাইরেছে, চারটা কানেকশন থেকে এই দুইটা কানেকশন আমরা এক করে দিয়ে দেখব যে এই দুইটার মধ্যে ভোল্টেজ কত দেখায়। এই দুইটা কানেকশন আমরা এক করে দিব। এখানে চারটা যে লাইন আছে, যেহেতু আমাদের এই দুইটা লাইন এক ছিল, এই দুইটা এক ছিল, দুইটাতে আপনার হলো 7 ভোল্ট দেখাইতেছে, দুইটাতে কানেকশন 7 ভোল্ট দেখাইতেছে। এই দুইটা লাইন এক করে দিয়ে দেখবো যে এটা আমাদের কত ভোল্ট পর্যন্ত দেখায়। এই যে এখানে দুইটা কানেকশন আছে, দুইটা আমরা মিলাই দিতেছি। রং দিয়ে এখানে জ্বালাই দিয়ে দিলাম। এখন আমরা দেখব এই দুইটা টার্মিনালে কত ভোল্ট পর্যন্ত দেখাইতেছে।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা টার্মিনালে এখন আমাদের পুরোপুরি ফুললি 12 ভোল্ট আছে। এই যে এখানে 12 ভোল্ট পর্যন্ত দেখাইতেছে। এই যে এটাতে আপনার হলো 12 ভোল্ট আর এটাতে হলো 7 ভোল্ট। এই যে 7 ভোল্ট। তো তাইলে বন্ধুরা আমরা এখানে হইলো যেহেতু 7 ভোল্ট, এই যে এটাতে 7 ভোল্ট দেখাইতেছে, এই টার্মিনালে হইলো আপনাদের 12 ভোল্ট, এটা 7 ভোল্ট, এটা হলো আপনাদের পুরোপুরি ফুললি 12 ভোল্ট আছে। 12 ভোল্ট যে কোনো আমরা একটা ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি এটাতে চার্জ দিতে পারবো। এই টার্মিনাল থেকে আপনার লাইনই করলে 12 ভোল্ট আসবে। আর এটার থেকে 7 ভোল্ট যেহেতু কোনো কাজের দরকার হয় তাহলে আমরা 7 ভোল্ট পাইলাম। তো আমরা এই টার্মিনালটা দেখবো, যেহেতু এই লাইনটা আছে, এই লাইনটা থেকে এখানে কত ভোল্ট দেখাইতেছে এইটার ভিতরে আমরা দেখবো। যেহেতু আমাদের এসি, সরাসরি এসি লাইন, এসি কানেকশন এটা, আর এটা আমাদের দুইটা লাইন আছে, এই লাইন দুইটা দেখবো যে এটার ভিতরে কত ভোল্ট আছে। তো আমরা এটাতে লাইনগুলোকে এই মাথাগুলো কাইটে বাই করতে হইব। তো আমরা এসি কানেকশনটা একবার দিয়ে নিতেছি সরাসরি। ঠিক এটার ভিতরে আমাদের কত ভোল্ট পর্যন্ত দেয় এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের পুরোপুরি 35 ভোল্ট দেখাইতেছে। এটার লাইনে 35 ভোল্ট আমরা পাবো, ডিসি 35 ভোল্ট দেখাইতেছে, এটা ডিসি 35 ভোল্ট। আর এটা হলো ডিসি 7 ভোল্ট, এই লাইনে 12 ভোল্ট। তো বন্ধুরা আমরা এটা থেকে পাবো হলো 35 ভোল্ট, যদি কারো 35 ভোল্ট দরকার পড়ে এটা 35 ভোল্ট। আর এটা হলো আমাদের এটা 7 ভোল্ট, এই দুইটা লাগালে 7 ভোল্ট, এটা হলো 12 ভোল্ট, এই দুইটা টার্মিনাল হলো আমাদের 12 ভোল্ট। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।